ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, একটি নির্মম স্বৈরতন্ত্রকে উৎখাত করে নতুন বাংলাদেশ নির্মাণের একটি মহেন্দ্রক্ষণে আমরা হাজির রয়েছি। এমন মুক্ত ও স্বাধীন পরিস্থিতিতে উদযাপিত হওয়া ঈদের এই দিনে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। ঈদ একটি ইবাদত ও আনন্দের উপলক্ষ। এই দিনে আমাদের আনন্দ যেন কোনোভাবেই শরিয়া সীমালঙ্ঘন না করে সেই দিকে খেয়াল রাখার আহ্বান জানাচ্ছি। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি সহমর্মিতা ও সমবেদনা জানাচ্ছি। আল্লাহ আপনার স্বজনকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন এবং সবরের জন্য আপনারাও মর্যাদাবান হবেন। আহত সকল যোদ্ধাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, তওবায় শুদ্ধ হয়ে সকলে মিলে গঠন করব নতুন বাংলাদেশ, এই প্রত্যাশায় আমরা আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা এবং দোয়া করে ঈদ মোবারক জানিয়ে আমি আমার আলোচনাকে শেষ করছি। আল্লাহ হাফেজ।